খেজুর ছাড়া বিয়ে হবে না খেজুর আনছেন ছেলে কই কেজুর আনছে এই হুজুরের টাকা নাই খেজুর নাই কেমন বিয়ে হুজুরের টাকার দরকার নাই খেজুর লাগবে এই কার্টুন যাবে বসে

আপনারা রাগ করেন না কিন্তু আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি যাব মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে দর্জন করে আমার বিয়েতে দশজন বেশি তারা বহু জোড়া জোর করে দশজন বেশি যাবো আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ঠিক আছে তো ইনশাল আলহামদুলিল্লাহ তাহলে বড় কোনো বদযাত্রীও যাবে না আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা এই বিয়ে আর মহর কি উসুল সবটুকু মাসাল্লাহ তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি একটা হলো যে কোনো যৌতুক নাই ছেলের বাবা উপস্থিত ছেলে উপস্থিত কোনো যৌতুকের আশাই নাই এবং আমরা খুবই কনফিডেন্ট আলহামদুলিল্লাহ আমরা খুবই আনন্দিত দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ ওষুধ চতুর্থ তো হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে সেটা ওনারা করবেন না চারটা বৈশিষ্ট্য বিয়েতে আছে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগে চলে যাচ্ছি